হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আরেকটি নতুন দিনে নতুন ব্লগে জানাই তোমাদের অনেক সুস্বাগতম। আজকের ভ্লগটা একটু সকাল থেকেই শুরু করলাম। সকাল বলতে এখন 8:30টার মতো বাজে। আর সকাল সকাল মাছকে শাক সবজি কাটতে বসে পড়েছে। ওদিকে তো শাক কাটা চলছে, আর এদিকে আনাজপত্র সব রেখেছে কাটার জন্য। আর আমি সকাল সকাল উঠে আজকে দুটো বিস্কিট আর এক কাপ চা খেয়ে নিলাম।
বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আরেকটি নতুন দিনে নতুন ব্লগে জানাই তোমাদের অনেক স্বাগত। তো চলো আজকে একটি নতুন ব্লগ স্টার্ট করছি। আর আজকে হচ্ছে স্পেশাল দিন। স্পেশাল বলতে আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো আজকে সারাদিন যা যা করবো তোমাদের সঙ্গে সব শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর এখন বাজে হচ্ছে 9টা। আর কে কী করছে, মানে ঘরে তো বেশি কেউ এখন নেই, এখনও সবাই আসেনি। তো কে কী করছে চলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করি, তোমাদেরকে দেখাই।
আর দেখো এদিকে বাইরে বেরিয়ে এসে দেখি মা এখানে শাক ধুচ্ছে। তোমরা কিছুক্ষণ আগে হয়তো দেখেছিলে যে শাক কাটছিল মা। তো দেখো এখন শাকগুলোকে ধুয়ে নিচ্ছে। আর বাপি তো গেছে বাজারে, কিছু টুকিটাকি জিনিস কেনার আছে তো তার জন্য। আর ঘরেতে এখন আমি আর মা আছি, এছাড়া এখনও কেউ আসেনি।
বলো জামাই ষষ্ঠী কেমন লাগছে?
জামাই ষষ্ঠী হেভি লাগছে।
মায়ের প্রচণ্ড খাটুনি হয়ে যাচ্ছে, তাই তো?
তো জামাইদের জন্য করতে হবে না,
জামাইদের জন্য শুধু, মেয়েদের জন্য কিছু নেই।
জামাইরাই তো সব।
তো আজকে গরমটাও বেশ ভালোই আছে, সকাল থেকে রোদটাও প্রচণ্ড দিয়েছে।
তো বন্ধুরা, মা আমাকে এখন একটা কাজ দিয়ে গেল, বললো যে ফলগুলোকে একটু সাজিয়ে গুছিয়ে রাখতে। তো সেটাই আমি এখন করবো। তো চলো তোমাদেরকে দেখাই। তো অনেক কিছু ফল নিয়ে এসছে, সবগুলোকে মা বললো যে একটু সাজিয়ে গুছিয়ে রেখে দে, কারণ এক্ষুনি দিদি জামাইবাবু চলে আসবে।
তো বন্ধুরা দেখো জামাই ষষ্ঠীর ফল। তো এখানে রয়েছে আম আছে, আপেল আছে, মৌসুম্বি আছে, পেয়ারা, লিচু, আঙুর, শসা, এই যে বড় সাইজের একটা তরমুজ, তরমুজটা মনে হচ্ছে।
এখন বাজে হচ্ছে 9:30টার মতো, আর সকাল থেকে কিছু খাইনি, তো এখন আমি একটু খেয়ে নেবো। তো দেখো চিড়ে নিয়ে নিয়েছি, চিড়ে ভিজিয়ে খাবো। আর বাইরে দেখছো কত রোদ, তো এখন চিড়ে আর চিনিটা নিয়ে জল দিয়ে খেয়ে নেবো। আর এখনও পর্যন্ত কিন্তু ঘরে কেউ কিছুই খায়নি, আমার মা তো খায়নি, মা শুকনো হয়ে আছে। তো বাপি তো বাজারে গেছে, এখনও আসেনি। দেখো আমি এখানে খেয়ে নেবো, খেয়ে নিয়ে একটু। আর এই দিকে দেখো আমার মা রান্না তো একে একে শুরু করে দিয়েছে। এদিকে পটল ভাজা হচ্ছে, আর এদিকে মাছ আর মাংসটাও ধুয়ে নিয়েছে। তো মা একা হাতে সব কিছু করছে, অনেকটা সময়ও লাগছে, আমি তো কিছু করতেই পারছি না। আর এইদিকে দেখো আলু ভাজাটা হয়ে গেছে, তো দেখো এদিকে মাছ ভাজা কমপ্লিট।
মাছ ভাজা তো হয়ে গেছে, এবারে বেগুনগুলোকে ভেজে নেবে। আর এদিকে কিন্তু আমার দিদি জামাইবাবু চলে এসেছে, তো মা তাড়াতাড়ি করে আর কি বেগুনটা ভাজতে
বেগুন ভাজা এখনও হয়নি, মানে বেগুনে নুন হলুদ মাখিয়ে রেখেছে। আর আমার দিয়ে জামাইবাবুকে জল মিষ্টি দেবে, তো তার জন্য আর কি তাড়াতাড়ি করছে, কারণ অনেকটা সময় হয়ে গেছে, প্রায় এখন 11টার মতো বেজে গেছে, তার জন্য আর কি তাড়াতাড়ি করছে। আর এই দিকেতে মা এসে দিদিকে ফলগুলো বের করে দিয়ে গেল, বললো এগুলোকে কেটে সুন্দর করে সাজিয়ে দিতে। তো দেখো আমার দিদি ওটাই করছে। আর এই যে হচ্ছে আমার বোনজি, প্রচণ্ড বদমাইশ। তো দেখতে পাচ্ছ ওর মা কাজ করছে, ওর মাকে এসে সাহায্য করছে, তো দেখতে পাচ্ছ। তো দেখো এখন এটা নিয়ে টানাটানি করবে, তো ভীষণ বদমাইশ করছে, ভীষণ বদমাইশি করছে। এদিকে ফল সাজানো হয়ে গেছে দিদির, আর সব কিছু রেডি করে দিয়েছে। আর ওদিকে মা হচ্ছে দূর্ব আর ধান জোগাড় করছে, তো আশীর্বাদের একটা ব্যাপার আছে, তো সেই জন্য। এইদিকে সব কিছু জোগাড় হয়ে গেছে। দেখো ধান দূর্ব আর প্রদীপটাও জেলে নিয়েছে। এদিকে 5 রকম মিষ্টি, এখানে রয়েছে চিড়ে, দই, জল, তারপরে 5 রকমের ফল। তো দেখতে পাচ্ছ সব কিছু জোগাড় হয়ে গেছে। আর আমার মাও কিন্তু বসে পড়েছে আশীর্বাদ করার জন্য। আর জামাইবাবু এখন রেডি হচ্ছে, তো এক্ষুনি আসবে। আর এই যে দেখো আমার বোনজি এখন খুব মজায় আছে, ওর খুবই আনন্দ হচ্ছে। সব কিছু জোগাড় যন্ত্র হয়ে গেছে, এবারে হচ্ছে জামাইবাবু শুধু বসবে আর মা আশীর্বাদ করবে। তো চলো তোমরা ভিডিওটা দেখো।
বাবা, তুই তো
তাকাবি তো।
এদিকে লাইট জ্বলছে এই পিছনে। এবার ছবি তুলো। হ্যাঁ,
আজকে কিন্তু গরমটা অনেক বেশি পড়েছে, তো বাইরে তো প্রচুর রোদ, তাকানোই যাচ্ছে না রোদ্রের দিকে। আর কি বলবো, প্রচণ্ড গরম, হাওয়াও নেই সেরকম, ঘরের মধ্যে তো থাকাই যাচ্ছে না। তাই বোনঝি আর আমি দুজন মিলে বাইরে বেরিয়ে পড়েছি, কারণ বাইরে একটু হালকা হাওয়া দিচ্ছে আর ঠান্ডাটাও আছে। তো দেখো এইদিকে দেখো অনেকটা।
তুই রান্না করছিস?
হ্যাঁ।
দেখি একটু ঘর দেখি। তুই রান্না করছিস?
হুম।
কি রান্না হচ্ছে আজকে?
বড়া।
কিসের বড়া?
ওইটা ওগুলো তরকারি, তারপর ভাত, ডাল, আর ভাত হচ্ছে, আর দুধ হচ্ছে, তারপর দই বসাবে, তারপর আরো কিছু, মাংস, আর কিছু না।
ও হ্যাঁ, আচ্ছা,
মানে একটু বড়ি।
তুই করলি নাকি সব কিছু?
হ্যাঁ, আমি করছি সব কিছু।
ও
বড়ি আছে, সব কিছু আছে, এগুলো আছে। দেখো কি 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 বলে।
তো বন্ধুরা তোমরা তো সব শুনলে কত পাকা পাকা কথা বললো, ও নাকি আজকে ঘরের সমস্ত রান্নাগুলোই নাকি ও করেছে, কী করেছে সেটাও বললো। আর
ওই তো বাইরে থেকে আওয়াজ হচ্ছে দেখলাম তখন।
ও ঠিক আছে, রান্না কর, ভালো করে করবি। হ্যাঁ ঠিক আছে, কর।
গরম লাগবে না বল।
মায়ের অবস্থা পুরো একদম কি বলবো।
আমার অবস্থা দেখো, আমি।
এই গরমে সবার অবস্থা নাজেহাল হয়ে গেছে। আর দেখো এইদিকে ভাত হচ্ছে আর ওইদিকে দুধ গরম হচ্ছে, মানে গ্যাসেই হচ্ছে ভাত রান্নাটা হয়েছে। তো দেখো আজকের কিন্তু রান্নাবান্না মা আর দিদি দুজন মিলে করেছে। তো জামাইবাবুর জন্য আজ কী কী রান্না হলো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো এখানে শুক্তো বানিয়েছে, মাছের ঝাল, শাক ভাজা, পটল আলু বেগুন ভাজা, চাটনি, পাঁপড়, চিকেন হয়েছিল আজকে আমাদের চিকেন, তারপর আর একটা কি, তো এগুলোই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। আর মা আর দিদি তো নিরামিষ খাবে, ওরা তো আর আমিষ খাবে না, ওদের জন্য ওদের জন্য লুচি আর আলুর দম হয়েছে, আর এগুলো হচ্ছে আমাদের জন্য। তো দেখো জামাইবাবুকে এখানে সাজিয়ে দিয়েছে প্লেটে, খেতে বসে গেছে। আর এদিকে আমিও বসে পড়েছি, দেখো আমাকেও দিয়ে দিয়েছে। আর এখন হয়ে গেছে বিকাল 5টা। তো দেখো এখানে দিদি কুলফি খাওয়াচ্ছে। তো দেখো কুলফিওয়ালা এসেছিলো, তার কাছ দিয়ে সবাইয়ের জন্য কুলফি কিনেছে। তো চলো কুলফিটা খেয়ে নিই। তো মা ওদিকে ছাগল বাঁধতে গিয়ে পাশের বাড়ি একটা জাম গাছ আছে, তো তাদের ওখান দিয়ে জাম কুড়িয়ে নিয়ে এসছে। জামগুলো বেশ ভালোই ছিল, কিন্তু আমি জাম খেলাম না, কারণ জামটা খেলে আমার একটু শরীরটা খারাপ লাগে। তো দেখো আমি কুলফি নিয়ে নিয়েছি, আর এখন কুলফিটাই খেয়ে নেবো।
কে জিততে পারে? 1 3 4 করো।
দেখো বিকালবেলা ঘুরতে বেরিয়ে পড়েছি মাঠের দিকে, আর এবছরে মাঠে প্রচুর বড় বড় ঘাস হয়ে গেছে, যার জন্য বেশি দূর আর যাওয়া যায়নি। তো দেখো দিদি এসছে, আমি এসছি, জামাইবাবু এসছে, বোনজি এসছে, পাশের বাড়ি একটা ভাইও সেও এসছে। তো আমরা সবাই মিলে এসছি, এখন কিছুক্ষণ বসবো, থাকবো, তারপর চলে যাবো ঘরে। তো বন্ধুরা আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এতটাই থাকবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই। আর দেখো সন্ধ্যেবেলাতে যে পাঁপড় ভাজা আর চা হয়েছিল, দেখো পাঁপড়টা ভেজে নিয়ে চলে এসেছি। চলো।